الله أكبر الله أكبر.
সমস্ত প্রশংসা তো শুধুমাত্র তার, সকল ইবাদতের যিনি একক হকদার। আরশের অধিপতি মালিক মহান, তার ভয়ে কম্পমান জমিন আসমান।
النجم الثاقب إن كل نفس لما عليها حافظ.
বড়লেখা উপজেলার দাসের বাজার ইউনিয়নের লগাটি গ্রামে অবস্থিত ষোড়শ শতকের প্রত্নতাত্ত্বিক নিদর্শন খোজার মসজিদ বা শাহ খাজা জামে মসজিদ।
ماء دافق يخرج من بين الصلب والترائب.
কয়েকশো বছরের ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এটি। গ্রামের প্রধান সড়কের আশেপাশে সবুজ গাছগাছালিতে ভরা পাখির কলকাকলিতে মুখরিত চারপাশ।
من قوة ولا ناصر.
খোজার মসজিদের নামকরণে ভিন্ন মত রয়েছে লোকমুখে, প্রচলিত আছে এটি গায়েবী মসজিদ।
ইয়া তারা নমাজ বনকি বরণ সিন্নি সবাত লাগেছে মসজিদর মাঙ্গন, এটা আশা করি ওখানে ফুরাওর। বৃহস্পতিবারে অনেক মানুষ থাকেন। আগে তো মনে করক ওই যে মেইন মসজিদটা আছে ওটা মনে করক ফুরা হইতো।
মুরব্বী গপ করছেন, এটা কিছু গইবি উঠছে, এটার নিচও চুনচুরকির ডালাই এবং সাইডটা বাউন্ডারিও চুনচুরকির ডালাই, মসজিদটাও সারা চুনচুরকির ডালাই। দিল্লি থেকে একজন আইয়া খাজা করে নাম তাই নিকান ফুরাইছেন, ফুরাইয়া এটা উদ্বোধন করছেন। এখানে মসজিদের খুব সাইডে তানবনের একটা রোজা আছে, জানি ছয় সাতশো বছর মসজিদের বয়স হয়ে গেছে।
এই পাঁচশো বছর ছয়শো বছর আগর ইতিহাস, কিন্তু এগুলো একটু সন তারিখ কেউ আজ পর্যন্ত পাইছেন না। আগর ময়মুরব্বীর কথা হিসাবে আমরাও আগতাকি শুনিয়ার যে খাজা সাহেব খুজা সাহেব তাই গইবি আইসন, কোন জায়গা থেকে আইসন এখানে আমার পুরা ইতিহাস জানা নাই। ফ্যান না ছাড়িয়াও আপনি মসজিদর নিরাই গিয়া বক্কা আপনার ঠান্ডা লাগতো। এখনো যদি গিয়া মা আপনি আল্লাহ কইন তে মসজিদেও আল্লাহ কইব। আমরা যেগুলা কইতাম ওগুলা ফিরিয়া আইতো, আমরা খানে শুনতাম।
স্থাপত্য নিদর্শন ঐতিহাসিক খোজার মসজিদ বা শাহ খাজা জামে মসজিদের দেয়ালের উপরের দিকে আরবি লেখা, ফুল, লতাপাতার ছবি। মসজিদের ভিতরে বিভিন্ন অংশে চোখ পড়ে নানা কারুকার্য, ভিতরে বাইরে অপরূপ কারুকার্য মসজিদটির সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে।
وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العظيم.
অনেক আবার দূর দূরান্ত থেকে মসজিদে নামাজ পড়েন বিশেষ উদ্দেশ্যে। মুঘল স্থাপত্য ইসলামী পারস্য ও ভারতীয় স্থাপত্যের এক সংমিশ্রণ। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে প্রচারিত মুঘল সাম্রাজ্য এই স্থাপত্য শৈলীটি বিকশিত হয়ে ওঠে।
بالهزل إنهم يكيدون كيدا.
মুঘল স্থাপত্য শৈলীর অনেক নিদর্শন Bangladesh এ দেখতে পাওয়া যায়। এরকম একটি নিদর্শন দাসের বাজার ইউনিয়নের লগাটি গ্রামের খোজার মসজিদ বা শাহ খাজা জামে মসজিদ। সুমাইয়া জাহান ইবাজ, sylhet twenty one.
الله العظيم.